Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Mom's Kitchen Daily Vlogs সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইভাবে আদা রসুন বাটা গুণাগুণ অক্ষুণ্ণ রেখে ব্যবহার করা। তাহলে শুনুন যে কি করে ডিপ ফ্রিজে আমরা যদি আদা রসুন বাটা অথবা অন্য কোনো বাটা মশলা রাখি, নরম থাকবে, শক্ত হয়ে জমে যাবে না এবং এর গুণাগুণ অক্ষুণ্ণ থাকবে। যেমন ফ্রোজেন হলেও যেভাবে থাকতো, এটাও ঠিক ওইভাবেই একই অবস্থায় গুণাগুণ বজায় থাকবে। এটা ফ্রোজেন বাটা মশলার মতোই জমে বরফের মতো শক্ত থাকবে না। এই বাটা মশলা সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে রান্নায় ব্যবহার করা যাবে। চলুন তাহলে শুরু করি। আমি প্রথমে হাফ কেজি আদা ছিলে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি খুব দ্রুত আদা ছিলে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আমি নতুন রাঁধুনি আপুদের জন্য করে দেখাচ্ছি। নতুন রাঁধুনি আপুরা হয়তো অনেক কিছুই জানেন না কিভাবে কি করতে হবে। আমার এই ভিডিওর মাধ্যমে এই ট্রিক্সটা শিখে নিয়ে অবশ্যই খুব দ্রুত আদাটা ছিলে পরিষ্কার করতে পারবেন। একটা চামচের সাহায্যে আদাটা ছিলে পরিষ্কার করলে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। এখন এটা আমি ধুয়ে একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এর সাইজটা কীরকম করেছি, ওরকম মোটাও না পাতলাও না, আমি মিডিয়াম একটা সাইজ করে নিয়েছি। তো এভাবে আমি সম্পূর্ণ আদাগুলো ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারে আমি এই আদাগুলো ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাও করে নিতে পারেন। তাহলে দেখুন আমার আদা পেস্ট হয়ে গেছে, কি সুন্দর মসৃণ হয়েছে। তো আমি এখন দুইটা বাটি নিব, একটা বাটি আমি ডিপ ফ্রিজে রাখার জন্য নিব আর একটা বাটি আমি বাহিরে রাখার জন্য নিব। আপনাদের একটা বিষয় বলা হয়নি, যে বিষয়টা হচ্ছে অনেকের হয়তো মাঝে মাঝে ফ্রিজ নষ্ট হয়ে যায়, এটা এক সপ্তাহের মধ্যে হয়তো বা ঠিক করে আনায়। হয়তো অনেক ব্যাচেলর ভাই বোনদের বাসায় ফ্রিজ নেই, তো তারা কিভাবে আদা বাটা বা যে কোনো মশলা বাটা সংরক্ষণ করবে সেই ট্রিক্সটা আজকে আমি শিখিয়ে দিব। তো আমি এই জন্য দুইটা বাটিতে আলাদা আলাদা করে আদা বাটা নিয়েছি এবং একটা বাটিতে আমি একশো গ্রামের মতো তেল নিয়েছি আর একশো গ্রাম লবণ নিয়েছি। তো আমি দুইটা বাটিতে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে ভাগ করে আনুমানিক তেলটা দিয়ে এরপর আমি পঞ্চাশ গ্রামের মতো করে লবণ দিয়ে দিব। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে হাফ কেজি আদা বাটা বা হাফ কেজি রসুন বাটার জন্য বা হাফ কেজি যে কোনো মশলার জন্য একশো গ্রাম তেল আর একশো গ্রাম লবণ প্রয়োজন। এর চাইতে যদি লবণটা বা তেলটা কম দেন তাহলে কিন্তু ডিপ ফ্রিজে রাখলে এটা ফ্রোজেন আদা বাটার মতো শক্ত হয়ে যাবে। আমি তেল দিয়ে এবং লবণ দিয়ে ভালোভাবে আদা বাটা মিশিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু সয়াবিন তেলেই দিতে হবে, এটা দিলেই এর গুণাগুণ অক্ষুণ্ণ থাকে এবং ভালো থাকে। তো আপনারা মনে করতে পারেন যে এত তেল বা লবণ দিয়ে মশলা রাখলে হয়তো রান্নার সময় লবণটা বা তেলটা বেশি লাগবে না। এটা যখন আপনি রান্না করবেন এক চামচ বা দেড় চামচ ব্যবহার করবেন, এটার ভিতরে আর কতটুকু লবণ বা কতটুকুই তেল যাবে, তো এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এটা রান্নার সময় কোনো লবণ বেশি হবে না বা তেলও বেশি হবে না। ঠিক এভাবেই মাসের পর মাস ডিপ ফ্রিজে থাকবে, এর গুণাগুণ নষ্ট হবে না। লবণ আর তেল দেওয়ার কারণে এটা ডিপ ফ্রিজে কখনোই জমবে না, কিন্তু এর গুণাগুণও জমা ফ্রোজেন মশলার মতো অক্ষুণ্ণ থাকবে। হঠাৎ বাসায় গেস্ট আসলে রান্না করতে হবে, কিন্তু আমরা টেনশনে পড়ে যাই, আদা রসুন বাটা তো ডিপ ফ্রিজে শক্ত হয়ে আছে, তখন কি করব? তখন আমরা এভাবে রেখে ডিপ ফ্রিজ থেকে বের করে যখন খুশি তখন আমরা রান্নাটা করে নিতে পারবো। আপনাদের কোনো তেমন টেনশনে পড়তে হবে না। এখন আমি একটা বাটি ডিপ ফ্রিজে রেখে দিব আটচল্লিশ ঘন্টার জন্য, আর আমি একটা বাটি রান্নাঘরেই রেখে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো দেখুন ফিরে আসলাম আটচল্লিশ ঘন্টা পর। তো দেখুন আদা বাটাটা একদম শক্ত হয়নি, যেরকম রেখেছিলাম ওরকমই নরম আছে। আর আপনারা চাইলে তেল লবণ কম দিতে পারেন, তেল লবণটা কম দিলে আদা বাটাটা শক্ত হবে। তো আমি এই জন্য একটা পারফেক্ট তেল লবণ দিয়েছি যেন আদা বাটাটা নরম থাকে। আর আমি হাফ কেজি আদা বাটার জন্য একশো গ্রাম তেল একশো গ্রাম লবণ দিয়েছি। আপনারাও একশো গ্রাম তেল একশো গ্রাম লবণই দিবেন। আর আপনারা যদি এক কেজি আদা বাটা নেন তাহলে দুশো গ্রাম তেল আর দুশো গ্রাম লবণ ব্যবহার করবেন। তো দেখুন আমার আদা বাটাটা কত সুন্দর নরমই রয়েছে, শক্ত হয়নি, আর এর গুণাগুণ কালার সবই ঠিকঠাক আছে। এখন আমি দেখিয়ে দিব যে বাটিটা আমি রান্নাঘরে রেখেছিলাম, তো এটাও আমি আটচল্লিশ ঘন্টা পর দেখিয়ে দিলাম যে দেখুন কালার এবং ঘ্রাণ আর এর গুণাগুণ সম্পূর্ণ ঠিক আছে। আপনারা এভাবে সাত থেকে দশ দিন বাইরে রেখে আদা বাটা বা যে কোনো মশলা বাটাই রেখে খেতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং নতুন রাঁধুনি আপুদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।